আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সরকারি খরচে পঞ্চাশ হাজার শ্রমিক নেবে মালয়েশিয়া। বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া শিথিল করেছে কুয়েত। মালয়েশিয়ায় ভুয়া ওয়ার্ক পারমিট তৈরি করায় বাংলাদেশি আটক। ওমানে বাঙালি অধ্যুষিত এলাকায় ফের অভিযান, বহু প্রবাসী গ্রেপ্তার। মিশন প্রবাসীদের অন অ্যারাইভাল ভিসা স্থগিত। এবং স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়ায় গিয়ে ট্যাক্সি চালানোর অভিযোগে বাংলাদেশি আটক। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। বাংলাদেশের শ্রমিকদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার আবার খুলছে। অন্তর্বর্তী সরকার আশা করছে আগামী কয়েক বছর দেশটি বাংলাদেশ থেকে বারো লাখ শ্রমিক নেবে, যার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার জন বিনা খরচে যেতে পারবে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মালয়েশিয়ার পুত্রজায়ায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এবং আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল ও মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কেওয়ার সঙ্গে একটি যৌথ সভায় মিলিত হবেন, যেখানে এ সংক্রান্ত একটি চুক্তি হওয়ার কথা রয়েছে। গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ সফরে এলে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। বৈঠকে দুই দেশ সম্পর্ক আরও উন্নত করতে এবং অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে সম্মত হয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম ডক্টর মোহাম্মদ ইউনূসকে বন্ধু হিসেবে উল্লেখ করে বাংলাদেশের প্রতি তাদের সমর্থনের কথা জানান এবং শ্রমিকদের সুরক্ষার বিষয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন। মালয়েশিয়া আগামী কয়েক বছরে প্রায় বারো লাখ শ্রমিক নেবে এবং দেশটিতে সাধারণ শ্রমিকের বেতন মধ্যপ্রাচ্যের দেশগুলোর চেয়ে বেশি। সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করেন, এই শ্রমবাজার উন্মুক্ত হলে বাংলাদেশ উপকৃত হবে এবং রেমিটেন্স প্রবাহ বাড়বে। দূতাবাসের কর্মকর্তারা জানান, শ্রমিক পাঠানোর ক্ষেত্রে এজেন্সির চেয়ে শ্রমিকদের কল্যাণ এবং কম অভিবাসন খরচকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তারা আশা করছেন শ্রমিকরা স্বল্প খরচে নিরাপদে যেতে পারবেন। শ্রমিকদের স্বার্থ রক্ষা করে মালয়েশিয়া সরকার আগামী কয়েক বছরে বারো লাখ শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে প্রায় পঞ্চাশ হাজার বিনা খরচে যেতে পারবে। কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের কাজের দক্ষতা, সুনামের অর্জনের ফলে এবং বাংলাদেশ দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টায় দেশটিতে বিভিন্ন পেশায় শ্রমিক আনার ক্ষেত্রে ভিসা প্রক্রিয়া শিথিল করেছে দেশটির সরকার।
বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। অপরাধমূলক কর্মকাণ্ডের জড়িত থাকার অভিযোগে দুই হাজার সাত সাল থেকে বাংলাদেশ, আফগানিস্তান, ইরান সহ কয়েক দেশের শ্রমিক ভিসায় প্রক্রিয়া কঠোরতা আরোপ করে কুয়েত সরকার। বর্তমানে দেশটিতে বিভিন্ন পেশায় প্রায় তিন লক্ষ প্রবাসী রয়েছেন। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ দূতাবাসে বাংলাদেশের জাতীয় মিডিয়ার সংবাদকর্মীদের সঙ্গে মত বিনিময়ে কুয়েত প্রবাসীদের বিভিন্ন ইস্যু নিয়ে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন আলোচনা করেন। এ সময় ভিসার ধরন সম্পর্কে না জানিয়ে তথ্য গোপন করে উচ্চ মূল্যে ভিসা বিক্রি করা, ভিসা ব্যবসায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে এবং কম খরচে সরকারিভাবে অদক্ষ শ্রমিকের পাশাপাশি বিভিন্ন পেশায় দক্ষ শ্রমিক আনার বিষয়ে তুলে ধরেন প্রবাসী সাংবাদিকরা। রাষ্ট্রদূত বলেন, আপনার কুয়েত আসার আগে বাসার কাজে না কোম্পানিতে কি ভিসায় আসছেন, ভিসার ধরন সম্পর্কে জেনে বুঝে আসার অনুরোধ করেন। দূতাবাসের মাধ্যমে সত্যায়িত ভিসায় আসার পরে যদি কোনো শ্রমিক চুক্তি অনুযায়ী প্রতারিত হয়, তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে দূতাবাস। রাষ্ট্রদূত আরও বলেন, প্রবাসীরা পাসপোর্ট সংক্রান্ত সমস্যা সহ কোনো ধরনের সমস্যা সরাসরি দূতাবাসের নির্দিষ্ট বিভাগে সেবা নেওয়ার অনুরোধ করেন। এ সময় কাউন্সিলর দূতালয় প্রধান মনিরুজ্জামান, মিনিস্টার শ্রম আবুল হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। মালয়েশিয়ায় বাসায় বসেই কম্পিউটার ব্যবহার করে অনথিভুক্ত প্রবাসীদের জন্য ভুয়া ওয়ার্ক পারমিট তৈরি করতেন এক বাংলাদেশি। গত ছয় মাস ধরে অবৈধ এই কাজ করে আসছিলেন তিনি। এভাবে আয় করেন পঞ্চাশ হাজার মালয় রিঙ্গিত, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো লাখ টাকা। অবশেষে তাকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বুধবার মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালক জাকারিয়া সাবান এক বিবৃতিতে ওই বাংলাদেশির আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়, গত মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে কুয়ালালামপুরের জালান তুনতান স্টিউসিন এলাকায় অভিযান চালিয়ে এক বাংলাদেশিকে আটক করা হয়েছে। অভিযানকালে তাকে একটি কম্পিউটার ব্যবহার করে ভুয়া ওয়ার্ক পারমিট তৈরি করতেও দেখা যায়। তবে তার পরিচয় প্রকাশ করা হয়নি, শুধুমাত্র বয়স তিরিশ বছর বলে জানানো হয়েছে। প্রাথমিক তদন্তের পর অভিবাসন বিভাগ জানায়, আটক বাংলাদেশি প্রতিটি জাল ওয়ার্ক পারমিটের জন্য জনপ্রতি পঞ্চাশ রিঙ্গিত করে নিতেন। তিনি নিজেই নথি তৈরি করতেন ও ছাপাতেন। অভিবাসন বিভাগের মহাপরিচালক আরও জানান, কুয়ালালামপুরের জালান মসজিদে আরেক অভিযানে অভিবাসন বিভাগ তিন ভারতীয় নাগরিককে আটক করেছে। বৈধ অনুমতি ছাড়া বিপুল সংখ্যক বিদেশি পাসপোর্ট রাখার দায়ে তাদের আটক করা হয়। তাদের বয়স উনচল্লিশ থেকে চৌষট্টি বছর বলে জানানো হয়েছে। অভিযানে বিভিন্ন দেশের পাঁচশো চারটি বিদেশি পাসপোর্ট, চারটি কম্পিউটার, চারটি প্রিন্টার, তেইশটি সিআইডিবি কার্ড এবং বেশ কয়েকটি জাল ওয়ার্ক পারমিট, চল্লিশটি I card এবং নগদ চুরানব্বই হাজার তিনশো বত্রিশ রিঙ্গিত জব্দ করেছে। আটককৃতদের তদন্ত এবং পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য তাদের পুত্রাজায়া ইমিগ্রেশন সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। জাকারিয়া আরও জানান, তাদের পক্ষ থেকে উনিশশো তেষট্টি সালের অভিবাসন আইনের চল্লিশ এ ধারার অধীনে সাতজন স্থানীয় নাগরিককে পুত্রজায়ার অভিবাসন বিভাগের তদন্ত শাখায় হাজির হয়ে তদন্তে সহায়তার জন্য সমন জারি করা হয়েছে।
ওমানের বাঙালি অধ্যুষিত বারকা বাজারে ফের অভিযান চালিয়েছে দেশটির পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় এই অভিযানে আনুমানিক আট থেকে দশ জন প্রবাসী শ্রমিককে আটক করা হয়েছে বলে জানা গেছে। এর আগে গত সপ্তাহেও একই এলাকায় অভিযান চালিয়ে বহু অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছিল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ওমান সরকার অবৈধ শ্রমিকদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, যা আগামী একত্রিশ জুলাই পর্যন্ত বহাল থাকবে। এই সময়ের মধ্যে অবৈধ শ্রমিকরা কোনো জরিমানা ছাড়াই তাদের ভিসা নবায়ন করতে বা অন্য কোনো বৈধ নিয়োগকর্তার অধীনে কাজ করার সুযোগ পাবেন। যারা ওমান ত্যাগ করতে চান তারাও এই সুযোগের আওতায় কোনো জরিমানা ছাড়াই দেশে ফিরতে পারবেন। তবে এই সাধারণ ক্ষমার পরেও যারা তাদের অবস্থান বৈধ করছেন না, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছে ওমান পুলিশ। তারই অংশ হিসেবে এই অভিযানগুলো চালানো হচ্ছে বলে মনে করা হচ্ছে। কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী একত্রিশ জুলাইয়ের মধ্যে অবৈধ শ্রমিকদের হয় তাদের অবস্থান বৈধ করতে হবে, না হয় ওমান ত্যাগ করতে হবে। এই সময়ের পরেও যারা অবৈধভাবে অবস্থান করছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। মিশর সরকার বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা স্থগিত করেছে। ইজিপ্ট এয়ারের এক পরিপত্রে বলা হয়েছে, এখন থেকে মিশর ভ্রমণের জন্য ওকে টু বোর্ডের অন অ্যারাইভাল ভিসা আর গ্রহণযোগ্য হবে না। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ দূতাবাসের অনুরোধে মিশর সরকার দুই হাজার বাইশ সালের এপ্রিলে এক বছরের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের অন অ্যারাইভাল ভিসার সুবিধা দিয়েছিল। মেয়াদ শেষ হওয়ার আগে বাংলাদেশ দূতাবাস চুক্তি নবায়নের জন্য অনুরোধপত্র পাঠায়। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গত বছরের শর্ত সাপেক্ষে অন অ্যারাইভাল ভিসার চুক্তি বহাল থাকবে। দুই হাজার তেইশ সালের চোদ্দ মে থেকে Cairo Dhaka Cairo Egypt air flight চালু হওয়ার পর বাংলাদেশিদের মিশর ভ্রমণের সুবিধার্থে এই ভিসা চালু করা হয়েছিল। তবে কিছু অসাধু ব্যক্তি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী চাকরি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রলোভন দেখিয়ে অনেকে বিপদে ফেলছে। মিশর পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী সাধারণ পাসপোর্টধারীদের Japan, Canada, Australia, New Zealand, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সেনজেনভুক্ত ইউরোপীয় দেশের ভিসা থাকতে হবে। তাই এখন থেকে মিশর যেতে ইচ্ছুক বাংলাদেশিদের ঢাকাস্থ মিশর দূতাবাস থেকে স্টিকার ভিসা নিতে হবে। মালয়েশিয়ায় স্টুডেন্ট ভিসায় থাকাকালীন ট্যাক্সি চালানো বা রাইড হেলিং ড্রাইভার হিসেবে কাজ করা সাধারণত অবৈধ এবং ভিসার শর্তের সুস্পষ্ট লঙ্ঘন। আর সেই শর্ত লঙ্ঘনের অভিযোগে পঁচিশ বছর বয়সী এক বাংলাদেশিকে আটক করেছে দেশটির সড়ক পরিবহন বিভাগ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মঙ্গলবার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল এক থেকে তিনটি পৃথক স্থানে তিনজন বাংলাদেশিকে পরিষেবা দেওয়ার চেষ্টা করার সময় তাকে আটক করা হয়। সেলাঙ্গর সড়ক পরিবহন বিভাগের পরিচালক আজরিন বোরহান জানান, পঁচিশ বছর বয়সী ওই বাংলাদেশি স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়ায় প্রবেশ করেন। প্রাথমিক তদন্তে দেখা গেছে তিনি নিজ দেশের তিনজনকে প্ররোচিত করেছিলেন এবং পরিবহন পরিষেবা দিয়েছিলেন। প্রতিটি গন্তব্যের জন্য আলাদা ভাড়াও আদায় করেন ওই বাংলাদেশি। মালয়েশিয়ার আইন অনুযায়ী ট্যাক্সি এবং ব্যক্তিগত ভাড়া গাড়ির চালকের পেশা শুধুমাত্র মালয়েশিয়ার নাগরিকদের জন্য সংরক্ষিত।
বোরহান আরও জানান, বিদেশি নাগরিককে ল্যান্ড পাবলিক ট্রান্সপোর্ট অ্যাক্ট দুই হাজার দশের দুইশো পাঁচের এক ধারার অধীনে আটকের পর পরবর্তী তদন্তের জন্য তার ব্যবহৃত গাড়িটিও জব্দ করা হয়েছে। দণ্ডপ্রাপ্ত হলে পঞ্চাশ হাজার রিঙ্গিত পর্যন্ত জরিমানা বা পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। দেশটির সড়ক পরিবহন বিভাগের ওই কর্মকর্তা জনসাধারণকে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল এক এবং দুইয়ে পরিষেবা কাউন্টারের মাধ্যমে অথবা ই হেলিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে বুকিং করে বৈধ পরিষেবাগুলো ব্যবহার করারও পরামর্শ দিয়েছেন। আজকের মতো এখানেই শেষ করছি ভিসা প্রফেসরের সংবাদ। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আজকের মতো বিদায় জানাচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।